নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকের সকালটা অনেকটা সকাল থেকে শুরু হয়েছে বলতে পারো। এখন বাজে ওই ছটা মতো। তো এই যে প্রথমেই আর কি সকাল সকাল ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন যেন দেখি পাঁচটা পাঁচটা পনেরো এরকম বাজে, আর পুরো চারিদিকে একদম রোদ ঝলমলে ওয়েদার। আসলে গ্রীষ্মকালে সেরকম একটা বুঝতে পারিনি বলে এখন এই ওয়েদারটাকে বেশ নতুন লাগে। আর যতদিন আর কি এপ্রিল মে মাস এই সময়টাই তো গ্রীষ্মের সময়, তো সেই সময়টা কিন্তু এবছরে বেশ ভালো কেটেছে। আজকে রয়েছে জ্যৈষ্ঠী মাসের শেষ মঙ্গলবার, আর তারই জন্য সকাল সকালই আর কি স্নান টান সেরে নিতে হবে। এদিকে ও গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে যে টুকটাক কিছু জিনিসপত্র। সেই ঠাকুরেরগুলো ঠাকুরের জায়গায় রেখে আমি এখন ঠাকুরের বাসনগুলোকেও ধুয়ে ফেলেছি। আর তারই জন্য প্রথমে ঠাকুরের জায়গাটাকে আমি একটা অন্য কাপড় দিয়ে আর কি ভালো করে মুছে নিই প্রত্যেক দিনই, তাহলে এই যে বাসন টাসনগুলো ধুয়ে বেশ রাখা যায়। তারপরই বললাম যে চলো একটুখানি আগে চা খাই। সকালে তো লিকার চা খেয়েছি, কিন্তু এই যে উপোস কাপাসের দিনগুলো সকাল দিকটা একটু দুধ চা খেলে বেশি ভালো লাগে। আসলে যারা চা প্রেমী মানুষ তারাই এর অর্থটা বুঝবে। সবাই আবার চা খেতে পছন্দও করে না, কিন্তু যারা ভালোবাসে তাদের সকালের দিকে একটু ভালো করে চা না হলে কিন্তু চলে না। আর যেহেতু আজকে আর কি অন্যান্য কোনো খাবার সেরকমভাবে খেতে পারবো না, তো এখন যতক্ষণ না আর কি পুজো হবে, আর আমার এখন পুজো টুজো করতে নর্মালি এক ঘন্টা লেগে যায়, তারপর এই মঙ্গলবার বা এই সমস্ত থাকলে তো আরোই একটা অন্য রকমেরই ব্যাপার। তো যাই হোক, এইদিকে বাসনগুলোকে বাসনের জায়গাতে গুছিয়ে রেখে দিচ্ছি। কালকে দিদি আর কি ধুয়ে দিয়ে গেছিলো, আর প্রত্যেক দিনই এই গামলার বড় গামলার আর কি এক গামলা করেই বাসন হয়ে যায়, কারণ সকাল বিকেল দুবেলার বাসন যেহেতু থাকে, তো সেগুলোকে আমি আবারও জলে বুলিয়ে নিয়ে বেলকানিতেই রেখে দিই, আর সন্ধ্যার দিকে আর কি রান্নাঘরে নিয়ে চলে আসি। তো তারপরে এই যে ধোয়া বাসনগুলোকে এখন জায়গায় জায়গায় গুছিয়ে রাখবো, আর সবটাকে এখানে নিয়ে এখন এই গামলাটাকে বের করব। আর ছোট রান্নাঘর বলে না, কোনো একটা বড় জিনিস যদি রান্নাঘরে রাখা হয় তাহলে মনে হয় যে অনেকখানি যে স্পেস আর কি নিয়ে নিয়েছে।
তো এদিকে দুধটাও গরম হয়ে গেছিলো, আর তারপরে আর কি চাটাও এখানে রেডি করে নিচ্ছি। আজকে আবার আদা এলাচ এরকম কিছু দেওয়া যাবে না, ওই যে উপোস রয়েছে এর জন্যই দেওয়া যাবে না বলে কোনো কথা নেই, কিন্তু ওই যে এখন মনের থেকে না অনেক কিছু পরিবর্তন আমি নিজেই লক্ষ্য করি। এই কিছু জাম কালকে নিয়ে এসেছিলো, যার মধ্যে থেকে কয়েকটা রয়ে গেছিলো, সেগুলোকে এখন একটু নুন মাখিয়ে আর কি রোদে দিয়ে দিলাম। তারপর এখন দুজনের জন্য একটু চা বানিয়েছি। ওর বাবাকে আর কি দুটো বিস্কিট দেবো, কারণ খালি পেটে ওকে আমি একদমই চা খেতে দিই না। ওর একটু যেহেতু সমস্যা হয়েছিল, তারপরের থেকে ওকে আর কি বেশ নিয়মে রাখি। আমারও কি সমস্যা নেই, আমার নিজেরও অনেক সমস্যা রয়েছে শরীরে, কিন্তু নিজেরটা নিজে খেয়াল রাখা হয় না, তবে আমার দিকটা আবার ও দেখে। তো এইভাবেই দুজনে মিলে সংসারটাকে উপভোগ করছি এই আর কি। আর কি বলো না, আমার সংসারটার কাজ করতে আমার খুব ভালো লাগে, আর আমি মানে প্রচুর এনজয় করে আর কি এই কাজগুলো করি। তো এর জন্য আমার কোনো আলাদা করে কষ্ট লাগে না, বা মনে হয় না দিন শেষে গিয়ে যে হ্যাঁ আজকে আমার অনেক খাটালি হয়ে গেল বা পরিশ্রম হয়ে গেল। কারণ আমি যদি কাজ করি তাও সেটা আমারই সংসার, আমার যদি কখনো শরীরটা খারাপ লাগে তো আমি কিছু করব না, সেখানেও আমাকে বলার কিন্তু কেউ নেই যে না এটা করতেই হবে বা এটা বাধ্যবাধকতা রয়েছে কোনো, তো এরকম তো কোনো ব্যাপার নেই। নিজের সংসার, যখন ইচ্ছে কাজ করছি, যখন ইচ্ছে রেস্ট নিচ্ছি। আর বলতে পারো এটা নেই বলেই নিজের সংসারটাকে উপভোগ করতে পারছি। তবে এই বাইন্ডিং যখন আমার জীবনেও ছিল, তখন আমার নিজেরও অনেকটা সময় স্ট্রেস লাগতো, আর কোথাও গিয়ে একটা মনে হতো যে আমি আর পেরে উঠছি না। তো সেই সময়টা পেরিয়েছি, তাই হয়তো এই ভালো সময়টা কাটাতে পারছি। তবে মানুষের জীবনে সব সময় সময় একই রকম চলে না, তো সময় গতিশীল আর কি, আজকে ভালো তো কালকে খারাপ। তো যাই হোক, এইভাবে যেন ভালো মন্দ মিশিয়ে আমাদের জীবনগুলো এরকম আনন্দে ভরে উঠুক, এইটুকুই তো চাই। আর আমি এতটাই খুঁতখুঁতে হয়েছি, আলুর জায়গায় আলুটা রাখার আগে এখানে পাঁচখানা বের করে নিয়েছি দেখো, মানে এটা আর কি আজকের দিনের জন্য, কারণ ওখানে আলু আর পেঁয়াজ একই সাথে রয়েছে, আর ফ্রিজের মধ্যে তো আমার সমস্ত কিছুই থাকে, তাই ফ্রিজের কোনো জিনিসটাই আমি এই উপোসের দিনে আর কি ইউজ করি না। তবে আজকে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কুমড়োটা আমার ঠিকঠাক পছন্দ হয়নি। তো ও বলছে আর কি যে দেখবে কুমড়োটা ভালোই হবে, কিন্তু আমার যেন মনটা একটু খারাপই হয়ে গেল। যাই হোক চলো, এরপরে এই যে জানালাটা দেখছি বেশ ধুলো পড়েছে, আর জানো পর্দাগুলো কাটাতে যে দেবো কোথায় রেখেছি না মনেই করতে পারছি না। এখন তো সৃজনের গ্রীষ্মের ছুটি রয়েছে, তাই আমি এক্সট্রা কোনো কাজ এখন করতে পারছি না। তো যেহেতু ও বাড়িতে রয়েছে, ওকে একটু সময় দিতে হয়, তো এর জন্যই আর কি। আর ওর স্কুল খুললে তারপরে আমি একদিন দেখবো যে আমি ডিভানের কোন জায়গাটায় ঠিক রেখেছি। আর ওর যখন টিউশন থাকে আমিও ওর সাথে বেরিয়ে যাই, আর তারপরে বিকেল দিকে না আর সে সমস্ত কাজ করতেও মন চায় না। তো এদিকে বিছানাটাকেও ঝেড়ে নিচ্ছি, আর দেখো ও আমার সাথে সাথে ঘুরতে থাকবে। ও যে বড় হয়েছে তার কিন্তু কোনো নজিরই ওর কাছে নেই আর কি, ও এখনও আমার কাছে সেই ছোট্টটি।
একদম মায়ের আঁচল ধরে ধরে ঘুরে বেড়াবে আর সমস্তটা জিজ্ঞেস করতে থাকবে, মা এটা কি, মা ওটা কি। তো স্কুলটা খুলে গেলে না সত্যি কথাই খুব খারাপ লাগে আর মনটা খুবই মানে আমার একা একা লাগে আর কি। তো তখন কোনো কাজ করতে মন চায় না, শুধু মনে হয় ছেলেটা কি করছে, টিফিনটা খেলো তো ঠিকঠাক, এইরকম একটা ব্যাপার আর কি মনের মধ্যে চলতে থাকে। তবে কিছু তো করার নেই, স্কুল তো খুলবেই আর ওদেরকে যেতেও হবে। যাই হোক, স্কুলের জিনিসপত্রগুলো সব আবার ঠিকঠাক দেখে নিতে হবে, কারণ স্কুলটা তো আর বেশি একটা দিন ছুটি নেই। এই যে ড্রেসিং টেবিলের কাঁচটা বেশ নোংরা হয়েছিল বলেই হাতে হাতে একটুখানি মুছে নিলাম, তবে আর কোনো কিছু পরিষ্কার করতে সময় পেলাম না। একটা দিন ওই ড্রেসিং টেবিলটাকে আর কি একটু গোছাতেও হবে। আজকে যে কাজটা না করলে নয় সেটুকুটা করেই আর কি বেরিয়ে যাচ্ছি। আর দেখবে বিছানা না ঝেড়ে ঘরটর মোছা একদমই যায় না। ঘরটা ঝাড়ু দিয়েছিলাম ঠিকই, কিন্তু মোছার আগে যেন মনে হলো বিছানাটা আগে ক্লিন করে নিই। আর ঠাকুরের জায়গাটা তো আমার মোছাই আছে, তাই বাইরে বাইরে আমি কিন্তু নিয়েই বেরিয়ে যাই আর কি। এই কয়েকদিন আমি বসে বসে ঘর মুছছিলাম, তবে আজকে শরীরটা একদমই ভালো নেই, কোমরে অসহ্য যন্ত্রণা, যার জন্য কিন্তু আমি ওই নুয়ে কোনো কাজ আর কি করতে পারছি না বেশিরভাগটাই। তো তারপরে এই যে দিদি আসবে আর কি, তার জন্য কাপড়গুলোকে একটু ভিজিয়ে দেবো। আমারগুলো তো আমি নর্মালি কেচে নিই, কিন্তু আজকে আমি আর পারছি না, তাই দিদিকে বললাম যে আমারগুলো আজকে ভিজিয়ে দিয়েছি, একটুখানি আর কি কেচে দেওয়ার জন্য। তো আমার যে দিদি রয়েছে মুখে আর কি সাড়া নেই, যা বলবো আর কি সেটাতেই হ্যাঁ দেবে, খুবই ভালো জানো তো। আর সব থেকে ভালো লাগে যে ওর না কোনো মানে লোভ লালসা এই ব্যাপারটা নেই, তো এটাই আমার ওর সব থেকে গুণটা ভালো লাগে আর কি। যাই হোক, এদিকে কাপড় জামা ভিজিয়ে দেওয়ার পর এই জায়গাটা আমি বেশ ভালো করে জল দিয়ে আর কি ধুয়ে নিয়েছি। চলো স্নানটা সেরে নিই, তারপরে আবারও ঠাকুরের কাজকর্মগুলো বাকি রয়েছে। আর প্রত্যেকটা মঙ্গলবারই যেহেতু শাড়ি পরেছিলাম, তাই এই শেষ মঙ্গলবারটাতেও অন্যথা করলাম না, একটু শাড়ি পরে নিলাম। তবে কি বলতো, আজকে না প্রচণ্ড পরিমাণে গরম দিয়েছে, মানে একটা ভাবসা গরম আর কি, যার জন্য আমার এই শাড়ি পরে একটু কষ্টই হচ্ছিল। প্রথমে যখন শাড়িটা পরি তখন কিন্তু কিছু বুঝতে পারিনি, কিন্তু পরের দিকে গিয়ে দেখলাম যে না খুবই গরম লাগছিল জানো তো। তো একটু ক্রিম মেখে নিলাম। আর প্রথমে তো আমি টোনারটাই ইউজ করি। ইদানিং কি হয়েছে, আমার ফেস ওয়াশটা বাইরে রয়েছে, যার জন্য আমি যে গায়ে মাখা সাবান সেটাকে মুখে অর্ধেক দিন নিয়ে নিচ্ছি, তবে দেখি বেশি গ্লো করছে জানো তো। আসলে আমাদের মনের ওটা ধারণা যে ভালো ফেস ওয়াশ বা এই কোনো কিছুতেই আর কি আমাদের স্কিন গ্লো করবে, ব্যাপারটা তেমন না, খাবার দাবারের উপরেই পুরোটা ডিপেন্ড করে। আমি যদি তেল মশলার খাবার দুদিন বেশি খাই, আমার কিন্তু মুখের মধ্যে ব্রণ উঠে আসবে। আর আমি যখনই দেখি আমি বাড়ির তরি তরকারি খাবার দাবার এই সমস্ত খেতে থাকি, তখনই দেখি আমার স্কিন কিন্তু বেশ অনেকটাই আর কি ভালো হয়ে গেছে। তো এটাই। আর এই ব্লাউজটা আমি মোটামুটি তিন চার বছর আগে কিনেছিলাম জানো, কিন্তু এটার সাথে পরার আমার একটাও শাড়ি ছিল না। তো তারপরে দেখলাম এই শাড়িটার সাথে বেশ ম্যাচ হয়ে যাচ্ছে, তাই এই শাড়িটার সাথে পরলাম। আর শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। যদিও এই শাড়িটা আমি সরস্বতী পুজোর দিনে ভেঙেছিলাম আমার শ্বশুরবাড়িতে, তবে আর কিন্তু পরা হয়নি। আর শাড়িটা না খুব নরম, মানে মনেই হচ্ছে না যে একবার ধুয়ে তারপর পরা শাড়ি, এতটা নরম। তবে এটা কিন্তু মলমল কটন নয়, এমনি কটন, কিন্তু কটনটা খুব ভালো আর কি। তো এদিকে সৃজনকে ওর বাবা স্নান করিয়ে দিয়েছে, আর যার জন্য আর কি ওর চুলটা আমি আঁচড়ে দিলাম। চলো এরপরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের কাজকর্মগুলো সেরে ফেলতে হবে, আর দেরি করা একদমই যাবে না। আর আজকে সব থেকে একটা বড় ব্যাপার হচ্ছে, ওর বাবা বলল যে আজকে আর ভাত খেয়ে অফিস যাবে না, মুড়ি খেয়েই চলে যাবে। তো তার জন্য আমার আজকে রান্নারও কোনো তাড়া নেই। আর ওই যে দেখো এক গামলা আম রয়েছে, ওটা আর কি একজন দিয়েছে, তো তাদেরই গাছে হয়েছে, দু তিন রকমের আম ওখানে রয়েছে। তো সেগুলোকেও আমার আর দেখার সময় হয়নি, কালকে দিয়ে গেছে, তো সেগুলোকে আমি এখন ওইভাবেই তুলে রেখে দিয়েছি। তারপর দেখতে হবে কটা কি পেকেছে কি পাকেনি, আজকে ঠাকুরকে আগে দেবো, তারপরে দেখবো আর কি। আর এখন আমি রেডি করছি হচ্ছে ষোলো কুচি, মানে যেটা আর কি খেয়ে জল খেতে হয় মঙ্গলবার। তো সেখানে আর কি ষোলোটা করে জ রয়েছে, আতপ চাল রয়েছে আর ভাঙা বুট রয়েছে, আর তারই সাথে দিতে হয় তুলসী পাতা ষোলোটা কুচি। তো সেটাই আর কি এখন আমি রেডি করে নিচ্ছি। তবে আজকে আমি আর মন্দির যাব না, ওই যে বললাম না তোমাদেরকে আমার শরীরটা আজকে ভালো নেই, তো কোমরে না প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, জানি না কেন। তো তার জন্যই আর কি আমি বললাম যে আজকে আর মন্দিরে আমি যাব না। আর ওরও আর কি আজকে অফিসে একটু তাড়া ছিল যাওয়ার, তো সব মিলিয়ে ওকে বললাম যে তুমি তাহলে একটু পুজোটা করিয়ে এনে দিও। তো বললো যে হ্যাঁ ঠিক আছে, আমি পুজোটা করিয়ে এনে দেবো। তাই এই যে আমি একটা খাপের মধ্যে সমস্তটাই রেডি করে দিলাম, আর বললাম যে একটু বেটুর নামে আর কি একটু সংকল্প করিয়ে দিতে। তো বললো তো ঠিক আছে, আর ছেলেদের পুজো করা, যাই হোক যেভাবেই হোক করিয়ে এনে দেবে, এটাই আর কি, এটাই কে করে দেয়। এখন আমি ঘরের পুজো করব, যার জন্য আর কি ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর আমি নর্মালি দেখবে বাড়িতে এখন যদি কোনো ফল টল থাকে আমি ঠাকুরকে আগে না দিয়ে কিন্তু আমরা খাই না, তো এটা আমার অভ্যেস হয়ে গেছে বলতে পারো। আর এটা সত্যি আমার মন্দিরের মতো হয়ে গেছে, তো তার জন্য আমার মনে হয় আগে ভগবানকে নিবেদন করি, তারপরে সেটা নিজেরা খাওয়া যাবে। আর এইভাবে থালা সাজিয়ে না খাবার দিতে বেশ ভালো লাগে। তো যাই হোক এখানে আর কি পেয়ারা দিলাম, আর সাথে আম, আর এখানে তো প্যারা লাড্ডু এগুলো তো এনেইছিল, তবে আমি না ভুলেই গেছিলাম। আর প্রথমেই আর কি শশাটা আমি বের করে রেখেছিলাম, সেটা একদম দিতে ভুলে গেছিলাম। আর আমাকে না এক দিদিভাই কমেন্টে বলেছো যে কলা কিন্তু বটিতে কাটতে নেই। আর আমি যখন তোমাদের কমেন্টে রিপ্লাইগুলো করি তখন তোমাদের কমেন্টগুলো ইউটিউব স্টুডিও থেকে চলে যায়, তাই নামগুলো আমি আর নিতে পারি না। যাই হোক, সেই দিদিভাইয়ের কথা মতো আমি কিন্তু আজকে থালাতেই কলাটা কেটেছি। যদি দিদিভাই আজকের ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করো। তো এদিকে আমার ফল টল সমস্তটাই রেডি হয়ে গেছে, কিন্তু এখন আমার একদমই খেয়াল ছিল না শশাটার কথা। যাই হোক, ঠাকুরের যে বাসি ফুলগুলো থাকে সেগুলো প্রথমেই আমি কিন্তু তুলে নিই। আর সিংহাসনটাতে না আমি সাদা মার্কিনটা দিয়েছি, তো তাতে করে কিন্তু সিংহাসনে দাগ পড়ছে না। এদিকে ওর বাবাকে দিলাম কয়েকটা ফল আর কি, যেগুলো ঠাকুরের মাথায় চাপাতে দিয়েছি, আর তারই সাথে এটা পুজো করাতে দিয়েছি। বলে নাকি তিন ফল বা পাঁচ ফল দিতে হয়, তো আমার কাছে চারটে ফল থাকার দরুন আমি ওখানে আর পাঁচ ফল দিতে পারলাম না, তাই তিন ফলই দিলাম। এখন শেষে এই যে শশাটাকেও কেটে নিয়েছি। এরপরে এই যে ছোট্ট বাটিতে করে আমার এই ছোট্ট সিংহাসনের জন্য আর কি আগে তুলে রাখছি। তবে এই যে বাজার যদি আমি যাই তাহলে এখানেরও প্রসাদের জন্য আমি একটু বড় থালা নিয়ে আসবো, খুবই খারাপ লাগে। তবে ওই যে আরেকটা প্লেট রয়েছে সেটার মধ্যে আর কি লাড্ডু মিষ্টি ওটা দিয়ে দিয়েছি। চলো এরপরে আর কি আমি পুজো পাঠটা সেরে নিই। আর পুজো করার সময় আমি খুব একটা বেশি ভিডিও করতে পারি না, আমার যেন মনে হয় যে ভিডিওর দিকে বেশি কনসেন্ট্রেট হয়ে যাচ্ছে আর ভগবানের দিকে কম। তাই যতটুকুনি জোগাড় জানতি করা সেই সময়টা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করি দেখবে, কিন্তু আমি যখন আর কি পুজোটা করি সেইটা তোমাদের সাথে আর হয়তো শেয়ার করতে পারি না। তবে সুযোগ হলে নিশ্চয়ই কোনো একদিন করবো। আর আজকে না প্রচুর ফুল পেয়েছিল, ও তুলে এনেছিল, তো আজকে প্রচুর ফুল পাওয়া গেছিলো। এই যে আমার পুজো পাঠ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে আর কি আমি আরতিটা দিয়ে দিচ্ছি। তো এরই মাঝে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট হয়ে গেছে, কারণ এই পুজোর মাঝে কিন্তু আমি একটু মেডিটেশনও করি, মানে আমি অনেকক্ষণ ধরে ধ্যান করি আর কি। তো এটাতে আমার মন অনেক ঠান্ডা হয় আর সারাদিনের যে একটা এনার্জি আমার কিন্তু গেইন হয়ে যায়। আর এই যে সারা বাড়ি আমি এখন আরতি দিয়ে দেবো। আর আমার বেশিরভাগ ঠাকুরই তো এখন ঠাকুর ঘরে চলে এসেছে, তবে রান্নাঘরে না আমি আরতি নিয়ে যাই না। আর আজকে যেহেতু মঙ্গলবার ছিল তাই হনুমান চল্লিশাটাও কিন্তু আমি শেষে পাঠ করেছিলাম। তো এখানে আর কি প্রদীপ আর ধূপে কিন্তু প্রথমেই পুষ্পদান করতে হয়, এটা আমার মাসি আমাকে শিখিয়েছিল। আর হনুমানজির জন্য আজকে লাল একটা জবা পেয়েছি। তো কিছু নিয়ম রয়েছে যেগুলো হয়তো আমাদের অনেকেরই অজানা, যেরকম হচ্ছে মহাদেবকে কিন্তু কখনোই জবা ফুল দিতে নেই, তবে মহাদেবের যে ত্রিশূল বা মহাদেবের যে সাঙ্গপাঙ্গরা থাকে সেখানে জবা ফুল হয়তো দেওয়া যায়, কিন্তু মহাদেব কখনোই জবা ফুলে সন্তুষ্ট নন। তাই মহাদেবকে সবসময় নীলকণ্ঠ বা বেলপাতা এসবই দিতে হয় আর কি। আর এখানে মা লক্ষ্মীর চরণে তো আমি দিয়েছিলাম লক্ষ্মী জবা যেটা। তো তারপরে এখানে ওঙ্কারকে কিন্তু সমস্ত ফুলই আমাদের দেওয়া চলে, তাই ওঙ্কারকে আমি পুরো ফুল দিয়ে সাজিয়েছি আর মন ভরে পুজো করেছি। আর এই যে প্রসাদ, প্রসাদ দর্শনেও অনেকটা পুণ্য লাভ করা যায়, তাই তোমাদের সকলের জন্য ভোগ প্রসাদ আমি পাঠালাম এখান থেকেই। আর আমার মানে ভগবান তো খুবই আজকে খুশি হয়েছে। আমার নিজের মন যখন প্রফুল্ল থাকে তখন জানবে তিনিও খুশি, তো এটাই আর কি। আর এই যে পুরো সিংহাসনটা এত ভালো লাগে, আমি এখানে ওঙ্কারকে প্রতিষ্ঠা করে সত্যি কথাই আমি মনের থেকে ভীষণভাবে খুশি, জানো তো।
তো আমার তো পুজো কমপ্লিট। আর এই যে এটা খাবো, ষোলো কুচি বলে এটাকে, বা অনেক জায়গায় অক্ষত্রও বলে আর কি। তো এটা খেয়ে জল খাবো।
তো এই যে আমি একটু পরোটা আর চা বানিয়ে নিয়েছি, এখন একটু ব্রেকফাস্ট করব। এই ফার্স্ট যে মঙ্গলবার আমার কপালে ব্রেকফাস্ট জুটেছে, আর সৃজন করছে এখানে অঙ্ক প্র্যাকটিস।
তো সব রান্না বান্না গরম জানা আজকে করেছি, সৃজনকে করে দিয়েছি পোলাও একটুখানি, আর তার সাথে ওই কাবলি চানা আলু দিয়ে তরকারি, কিচ্ছু শেয়ার করতে পারিনি, এত গরমের মধ্যে কোনো রকমে রান্না করেছি। আর আজকে হয়েছে কি, সৃজনের একটা বন্ধুর মা, মানে আমার বান্ধবীও হয়, দেড় ঘন্টা তার সাথে কথা। সৃজন যাচ্ছে আর টাইমিং দেখছে, বলছে মা এক ঘন্টা এখনো হয়নি, তুমি কন্টিনিউ করে যাও। জানে যে ফোন আসা মানে এখন এক ঘন্টার গল্প আর কি আন্টির সাথে। তো তারপরে তার মাঝে আর কি পরোটা চা তো খেয়েইছিলাম, তারপর ফলও খেয়েছিলাম বেশ অনেকটাই আর কি। তো এখন এই যে খাবো হচ্ছে, নিয়ে নিয়েছি খাবার, কি যেন লাগছে মনে হচ্ছে পিঠে একটা। সৃজন কেমন খাচ্ছিস? ওই যে সৃজন হাত ধুয়েছে, গামছাটা সাজানো আছে ওখানে। তো চলো দেখায় তোমাদেরকে আমি। আজকে যেহেতু জ্যৈষ্ঠী মাসের শেষ মঙ্গলবার, তো চিড়ে তো খেতে হয়, এটা আর কি নিয়ম। আর তাই এখানে নিয়েছি চিড়ে। চিড়েটাকে আজকে হালকা একটু জলে ধুয়ে নিয়েছি, তার সাথে প্যাড়া, লাড্ডু, আম, কলা আর দই। দইটা মনে হচ্ছে ভালো নয়, তাও নিয়েছি সাইডে, যদি ভালো হয় তবে সৃজনকে দেবো, খেতে খুব ভালোবাসে দই, কিন্তু দইটা আমার যেন একটু কেমন লাগছে আর কি। আর এই যে এখানে রয়েছে মুড়ি, চপ, আর এই ঘুগনিটাই বানিয়েছি আর কি নিরামিষে। তো অনেক হ্যাপা নিরামিষ আমিষ এই করতে গিয়ে। আর শসা, লঙ্কা, এই যে এই হচ্ছে আমার আজকের মঙ্গলবারের খাবার দাবার। তো এই মঙ্গলবার তো অনেকেই করে, আমার মনে হয় অধিকাংশ মহিলারা এই মঙ্গলবারটা আর কি করে। যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি, আর ওইদিকে সৃজনবাবুও খাওয়া দাওয়াটা সেরে ফেলুক। অনেক কষ্টে টিভিটাকে অফ করেছে বলাতে আর কি, তাই তো? আর দেখবি না টিভি? শোনাই। হুম, হয়েছে দারুণ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো শুয়েছিলাম, বেশ অনেকক্ষণ শুয়েছিলাম, শরীরটা আজ একদমই ভালো নেই, ভালো লাগছে না। আর সেই যে দেখো সিঁদুরের টিপ টিপ এখনও রয়েছে, ফেস ওয়াশও দেওয়া হয়নি, শরীরটা একদমই ভালো লাগছে না, প্রচণ্ড এই গাঁটে গাঁটে যন্ত্রণা করছে, মানে এই যে হাতের এগুলোতে কনুইয়ে এই সমস্ত জায়গায় ব্যথা হচ্ছে। তো আজকে পুজো পাশা সব করে নিলাম, তারপরেই যাই হোক এখন আর কিছুদিনই পুজো টুজো করতে পারবো না, আর এই সময়ে আমার শরীর খুব খারাপ হয়ে যায়, এটাই আর কি। তো আজকের দিনটা কালকের দিনটা একটু কষ্ট হবে, এই দুটো দিন। যাই হোক তার মধ্যে থেকে তো সবই করতে হবে। এখন সাড়ে সাতটা বাজে, সৃজন গেছে সাড়ে পাঁচটায় টিউশন, সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা আর কি। তো পাঁচটা কুড়ি নাগাদ বেরিয়েছে, তখন থেকে আমি শুয়ে আছি, কিন্তু ঘুমাইনি, শুয়ে আছি। তবে উঠতে মনে হচ্ছে না যে উঠে গিয়ে কাজ করি, যে এনার্জিটা থাকে সেটা একদমই মানে লস হয়ে গেছে।
তো ও আর কি সন্ধেটা দিয়ে তারপর সৃজনকে এখন আনতে গেছে। আর অন্যান্য দিন তো আমরা একসাথে যাই দুজনে, কিন্তু আজকে সেটাও পারিনি। যাই হোক, এখন উঠতে হবে। আর কোমরে হচ্ছে অসহ্য যন্ত্রণা, মানে কোমর আমি পুরো নুইতে পারছি না, নিচে বসতে পারছি না, এত কষ্ট হচ্ছে। আর যেহেতু মঙ্গলবার, কিছু রান্নাবান্নাও করতে হবে, তো এই গরমে কি করব সেই ভাবছি যে ওদেরকে কি একটু ভাত বানিয়ে দেবো, আর আমার একটু আটা মাখা রয়েছে যেটা দিয়ে আমি লুচি পরোটা যা হোক কিছু বানিয়ে নিতে পারবো। তো সেটাই আর কি এতক্ষণ ধরে চিন্তা করছিলাম, কারণ সকালে সৃজন তো পোলাও খেয়েছে, তাহলে আবার গরমে যদি শরীর টরীর খারাপ হয়ে যায়, তো সেটাই ভাবছি যে সবজি পাতি রয়েছে, একটুখানি কুমড়োর তরকারি বানাই, একটু ভাত বানাই, আর একটু পনির আছে ওদেরকে ভেজে দেবো, তাহলে হচ্ছে খেয়ে নেবে। আর কাবলি চানার ঘুগনিটাও রয়েছে, দেখি আসুক কি বলছে। ভাত হতে তো কুকারে বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার যেহেতু আটাটা মাখা রয়েছে, আগে আমি আমার জন্য পরোটাটা ভেজে নিয়ে তারপর আর কি ভাতটা করবো। এখন চলো আগে পরোটাটা আমি ভেজে নিই, কারণ সৃজন এসে বলতে পারে যে আমার খিদে পেয়েছে, তখন আমি ওকে ওটা দিতে পারবো, কারণ সে কখন আর কি পোলাওটা খেয়েছে আর একটুখানি ওই আমের জুস খেয়ে গেছে, সে যে ও বেরিয়েছে। ছাদে গেছি ওর বাবার সাথে, কিন্তু আমার গাছে জল দেওয়ার বা কাপড় চোপড় মেলার কোনো মানে ক্ষমতা নেই শরীরে। আমি দাঁড়িয়ে আছি আর ও ওই সমস্ত করছে, আর আমি বাইরের দৃশ্য দেখছি, এই আর কি। ওকে সঙ্গ দিতেই গেছিলাম। এই যে দেখো কাপড়গুলো কালকের থেকে সব ভাঁজ করা আছে, এগুলোকে এখন আমাকে জায়গায় তুলে রাখতেই হবে, নয়তো কেমন লাগে না, ছোট ঘর তো অসুবিধা হয়। তো এই সমস্ত আর কি টুকটাক রয়েছে, চলো তোমাদের সাথে শেয়ারও করতে থাকি, আর আমিও গোছগাছ করতে থাকি। সৃজন আসলে আবার একটু পড়ানোরও ব্যাপার রয়েছে, তো সব মিলিয়ে এক ঘন্টার থেকে দেড় ঘন্টা আমার একটু কাজ রয়েছে, ব্যস্ততা আর কি। চলো দেখতে থাকো।
রাতে কি খাবি রে?
লুচি আর পটল, কুমড়ো, বেগুন, ডাঁটা দিয়ে তরকারি, মানে বরবটি।
ডাঁটা What is data?
হ্যাঁ,
What is data?
আসলে বরবটি বলতে গেছি ডাঁটা বলে দিয়েছি।
আচ্ছা, বলছি যে একটু ভাত করে দি গরমে।
না না না, আমি লুচি খাবো।
কেন রে? আমার মঙ্গলবার, তোদের কি হয়েছে?
আমারও মঙ্গল।
তোর মঙ্গলবার। গরমে দাঁড়িয়ে আছো কেন মা? গরমে কেন দাঁড়িয়ে আছো? টাটা,
টাটা।
ফ্যানে বসো।
তো এখানে আমি এই যে সব রকমের সবজিকে কেটে নিয়েছি, আলু কেটেছি। এইটা এখন একটা মিক্সড ভেজ বানাবো, যেটা কিন্তু রুটি পরোটার সাথে দারুণ লাগে।
একটা নতুন সমস্যা আমার সাথে হচ্ছে, যেটা হচ্ছে চশমাটা এরকম ব্যাপার হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে প্রচন্ড।
সেই
কিন্তু চশমা ছাড়া কাজ করতে পারি না, আজ এত বছর পড়ছি তো একটা অভ্যাস হয়ে গেছে, এটা হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ ওই জায়গাটা যতই গোছাই যতই গোছাই জীবনে পরিষ্কার থাকবে না। চলো রান্নাটা করি ঝটপট করে, হ্যাঁ প্রচুর গরম লাগছে।
তো এদিকে রাত্রের খাবার দাবার তো রেডি হয়ে গেছে। মিক্সড ভেজটা খেতে না দারুণ হয়েছিল, তোমাদের সাথে একদিন অবশ্যই রেসিপি শেয়ার করবো। আজকের ভিডিও যেহেতু অনেক বড় হয়ে গেছে তাই এটা আর শেয়ার করতে পারলাম না। সৃজনকে খাবারটা দিয়ে দিই, আর তারপরেই রাত্রে গ্যাসটা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে নিজেরাও খাবার খেয়ে নিয়ে তারপর এখন চলে এসেছে এই যে রান্নাঘরে আরও টুকটাক দু একটা কাজ আর কি ছিল সেগুলো শেয়ার করতে। তো তোমাদের কমেন্টস আমার খুব ভালো লাগে, তাই আশা রাখবো যে আজকের ভিডিওতেও তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি খুব শিগগিরই করব। পড়েছি কিন্তু মানে রিপ্লাই করার জন্য আর কোনো রিয়্যাক্ট দিইনি যে একেবারে আমি তোমাদের কমেন্টগুলো রিপ্লাই করব। তো আমি সবাইকে ধরে ধরেই কমেন্টে রিপ্লাই করি, তবে সবসময় ভিডিওর মারফতে তোমাদেরকে আর কি বলা হয় না। যাই হোক, এক দিদিভাই বলেছে যে আমি খুব স্টাইল করে কথা বলি, বাট কেন সেটা বলি। তো এক একজনের কথা বলার ধরন তো এক এক রকম, হয়তো আমার কথা বলার ধরনটাই আর কি একটু স্টাইলিশ হতে পারে। তো একটু নিজেকে আর কি সেলিব্রিটি ফিলিং হলো যে আমার কথার মধ্যেও অনেক স্টাইল রয়েছে। নর্মালি না আমি খুব একটা বেশি স্টাইল করতে পারি না, তো এটা নিয়ে আমার খুব দুঃখ জীবনে, জানো তো। যাই হোক, আমার দুঃখটা অনেকটা মিটলো যে আমি একটু স্টাইল করে কথা বলতে পারি। তো এটা তো আমার সত্যি খুব ভালো লেগেছে, এটাকে আমি নেগেটিভভাবে একদমই নিইনি। আর রাত্রে আমার এই বাসনপত্র কয়েকটা ছিল সেগুলো টুকটাক ধুয়ে নিয়েছে, আর তারপরে কাজ হচ্ছে বেসিনটাকে একটু ভিজিয়ে দিলাম। মানে ওই দু তিন দিন ছাড়া ছাড়াই আমি একটুখানি ওই খাবার সোডা সাথে একটু ভিনিগার আর একটু ভিম জেল দিয়ে বেসিনটাকে রাত্রের জন্য ভিজিয়ে দিই। সকালে উঠে একটু ঘষে দিলে না একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। আসলে সারাদিন ধরে এটা ওটা নামানো হয়, তেল চিট বা এই সমস্ত পরে, তো তার জন্য নোংরা হয়ে যায়। চলো এরপরে দুধ বসাবো। তো দুধটা আমার হাত শোয়া গরম রয়েছে, তাই আর গরম করলাম না। একটু টক দই ছিল, তো প্রথমে টক দইটা দিয়েই কিন্তু আমি দুধটাকে বেশ নাড়াচাড়া করছিলাম। তারপর আর দেখলাম যে না এইভাবে হচ্ছে না, তারপর আর কি একদম অন্য প্রসেসে রেডি করে নিয়েছি। যাই হোক, আমাকে জিজ্ঞাসা করেছিল এক বন্ধু এর আগের বারে যখন আর কি দই বসিয়েছিলাম যে আমি কি দইয়ের মধ্যে গোটা লঙ্কা না কাটা লঙ্কা দিয়েছি। কাটা দিলে তো ঝাল হয়ে যাবে গো, আর কাটা দেওয়া যাবে না, তাহলে লঙ্কার একটা ফ্লেভারও চলে আসবে। তো এর মধ্যে কিন্তু গোটা লঙ্কা দিতে হবে, গোটা লঙ্কা দিলেই দইটা কিন্তু জল জল যে ভাব সেটা কিন্তু একদমই হবে না। অবশ্যই ট্রাই করো, আমাকে কমেন্টে জানিও। আমিও কোনো না কোনো ভিডিও দেখে এগুলো শিখি। তো ইউটিউবটা এসে সত্যি কথায় আমাদের সংসার জীবনের অনেক কিছু জিনিস অনেকটাই ইজি হয়ে গেছে। তবে চলো বন্ধু, আজকের মতো ভিডিওটিও আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানে টাটা।